গাইস, কি খবর আপনাদের? আশা করছি আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে অ্যাকচুয়ালি অনেক দিন পর গাড়ি নিয়ে বের হলাম যে একটু নদীর পাড়ে যে ঘুরে আসি। অনেক দিন ধরে যাইতে চাই নদীর পাড়ে একটু ঘোরার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি ওইভাবে সময় মিলাইতে পারি না। আর আজকে তে ভাবলাম একটু মানে নদীর পাড়ে ঘুরে আসি, ওর জন্যই আর কি আজকে একটু গাড়ি নিয়ে বের হওয়া। তো ভিডিওটা ইনশাল্লাহ খুব ভালো হবে, আপনারা দেখতে থাকুন। নদীর পাড়ে যাইতাছি, ব্লগটা ভালো হবে, আর আপনারা ইনশাল্লাহ ব্লগটা পুরোপুরি ব্লগটা দেখবেন। আর আপনাদেরকে আজকে নদীর পাড়েও দেখাবো যে নদীতে পানি কীরকম আছে, কমছে না বাড়ছে। তো গাইজ বলেন, এখন দেরি না করে চলেন। তো ফাইনালি এখন নদীর পাড়ে যাওয়ার জন্য বন্ধুরা এই যে গেতাছি রাস্তা দিয়ে, এখন এই যে সরাসরি মানে দলঙে উঠবো আর কি। আর অ্যাকচুয়ালি কি মেলা দিন পরে কিন্তু আজকে বন্ধুরা গাড়ি চালাবার নইছি, তো প্রায় মানে এক মাস পরে আর কি গাড়ি চালাবার নইছি, গাড়ি চালায় নদীর পাড়ে গেতাছি। তো অ্যাকচুয়ালি যদি মানে ভিডিওটা আমি নিজে হাত দিয়ে যদি করবার পারতাম তাহলে ইনশাল্লাহ আরও সুন্দর হতো ভিডিওটা। তো আমার বাচ্চারে আমি মানে ভিডিওটা করাইছি, তো ওই জন্য অতি মানে ওই রকমভাবে মোবাইলটা ধরা হারা নেই, ভিডিও হয়তো একটু একটু কাঁপছে আর কি। আপনারা তারপরও ভিডিওটা দেখবেন। আর এই যে গ্রামটা যাইতেছে এটা হচ্ছে আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রাম আর কি, মানে আমাদের গ্রাম থেকে আর কি বড় বেশি আর কি এক কিলোমিটার হবো আর কি, ওই রকম ওই রকমই হবে। তো সুন্দর একটা জায়গা, সুন্দর একটা গ্রাম আর কি, যেখানে মানে যদি আপনি যদি বাস্তবে একসময় যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে মানে কতটা সুন্দর লাগে আর কি। তো আমরা এখন সরাসরি এই দুইজন মিলে আমরা কিন্তু নদীর পাড়ে যাইতেছি আর কি। আর চত্বর পাশে যে এত সুন্দর একটা জায়গা, গাছগাছালি আর কি, মানে দেখলেও উপভোগ করা যায় আর কি, বহুত ভালো লাগে আর কি। ক্ষেতের মধ্যে পানি আছে যদিও, কিন্তু কোনো মানে টেনশন নাই, ওই রকম পানি মানে বহুত পানি আসাল আর কি। যে সংখ্যা বানপানি আইসাল বহুত পানি আসাল, এখন তো ইনশাল্লাহ বহুত বানপানি কমে গেছে আর কি। আর আমরা যে রাস্তা দিয়ে গেতেছি এই রাস্তা কিন্তু মানে পানি উড়ে আর কি, না উড়া না, কিন্তু এবার ওই রকম পানি হয় নাই আর কি। এই যে দেখতেছেন কত সুন্দর একটা গ্রাম আর কি বন্ধুরা, আপনাদের কাছে জানি না কেমন লাগতেছে, আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগছে আর কি। আমি নিজে গাড়ি চালাই গেতেছি আর আমার এই বাইশটায় ভিডিও করতেছে, আর এত সুন্দর লাগতেছে, কারণ একদম আমার মনে হয় যে মানে বাস্তবে যে কেমন একটা মানে ফিল হয় আর কেমন একটা ভালো লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা এখন কথা হলো যে আমরা এই যে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে যাবার চাইছিলাম, আর আমি বহুত দিন পরে এলাম অ্যাকচুয়ালি যে এই রাস্তাটা মানে ওইরকম ভালো আছে না নাই। তো অ্যাকচুয়ালি এই রাস্তাটা বলে খারাপ হয়েছে, আমি একজন মানুষ জিজ্ঞাসা করছিলাম বহুত খারাপ হয়েছে, ওই জন্য আর কি এই রাস্তায় যাওয়া যাবে না। তো আমরা ওই জন্যে আর কি এখন আমরা যে রাস্তা দিয়ে যাবো ঘুরে ঘুরে, ওই রাস্তাতে কিন্তু আমাদের প্রায় তিন কিলোমিটার বা চার কিলোমিটার আমাদের ঘোরা হবে। তো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, অনেক দিন পর গেতাছি আর কি, ঘোরা হইলেও যাবো। তো ওই জন্যে এই যে এখান থেকে কিন্তু আমরা টার্নিং নেব রাইট সাইডে, তো এই টার্নিং দিয়ে আমাদের সরাসরি নদীর পাড়ের দিকে এই রাস্তা গেছে আর কি। তো আমরা এই রাস্তা দিয়ে এখন নদীর পাড়ে যাবো আর কি। আর এই রাস্তারও মানে আর কি তেমন একটা মানে আর কি ভালো না, কারণ জায়গা জায়গায় অনেকটা মানে খারাপ হয়েছে, পানি আইসাল পানি হেরে মানে রাস্তাটা খারাপ হয়েছে। ওই জন্য মানে কি ভিডিও করতে গেলে মানে ভিডিও অল্প লড়সড় করে, কারণ গাড়ি অনেকটা জাহি পাই তো, ওই জন্য মানে আর কি ভিডিও লড়ে আর কি। তো কোনো সমস্যা নেই বন্ধুরা, আপনারা দেখেন ভিডিওটা, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর এই যে পাট ক্ষেত দেখতেছেন, তারপরে আবার মানে অনেক মানে এখানে মানুষের জমিতে অনেক চাষাবাদ করছে আর কি। এইদিকেও মানে পানি হয়েছিল, অনেক পানি হয়েছিল। এটা তো আর নদীর পাড়ের একদম কাছাকাছি। আমি যখন যে রাস্তা দেখাতেছি সেটা কিন্তু প্রায় নদীর পাড়ে আর কি। ওই যে ওই গ্রামটা যে দেখতেছেন ওই গ্রামের ওই দিকে কিন্তু নদী আর কি, ওখানে নদীর পার। তো এখানেও পানি হয়েছিল, প্রচুর পানি হয়েছিল আর কি। এখন পানি বহুত কমে গেছে গা। তো আমরা এখন যে গেতাছি মানে বহুত একটা ভালো লাগতেছে একদম, মানে এখানে কোনো সাইডে কিন্তু বাড়িঘর নাই, একদম ঠিক ক্ষেতের মধ্যে কিন্তু আর কি রাস্তা, মানে পাকি রাস্তা, সুন্দর রাস্তা। আর এই যে এ দেখেন দুই দিকে কোনো ই নাই, বাড়িঘর নাই, একদম খালি পাথার। এই রাস্তা দিয়েই আমরা একদম সরাসরি মাতাবর্তী যা উড়াহামু। তো এই রাস্তাতে যাই নিয়ে আমরা এই যে দলঙে উঠলাম, এখন এই দলংটা পার হয়ে হেরে বড় বেশি অল্প একটু দূর জানাবো, অল্প একটু দূর যাওয়ার পরে কিন্তু আমরা সরাসরি কিন্তু নদীর পাড়ে আমরা কিন্তু ডাইরেক্ট যাবার পারবো আর কি। অ্যাকচুয়ালি কি বহুদিন পরে এলাম তো, ওই জন্য রাস্তাটা একটু মানে অন্যরকম লাগতেছে আর কি। তো এই যে দেখতে পারতেছেন সামনে কিন্তু প্রায় নদী দেখা নিয়ে গেতেছে আর কি, নদী দেখতেই আছেন। তো এই যে এখন দেখেন ভালো করে নদীটা দেখেন, এইটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী বন্ধুরা, দেখেন অনেক পানি আর কি। আরও বলে পানি আসাল, কিন্তু পানি বহুত কমছে। এই যেটা হচ্ছে নদীর পাড়ের মাতাবড়ি, আমরা এখন বর্তমান সরাসরি ডাইরেক্ট নদীর পাড়ের মাতাবড়িতে আর কি গাড়ি নিয়ে উঠছি। হ্যাঁ, এখন আমরা সামনে আরও একটু যাবো আর কি, সামনে যাওয়ার পরে তারপরে আর একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পারতেছেন যে মানুষ এনে কিন্তু মানে খাড়াই রয়েছে, আরও মানুষ আহে, বহুত মানুষ আহে। আমরা কিন্তু অ্যাকচুয়ালি টাইমটা আমাদের একটু ই হয়েছে, আমরা যদি চারটার পরে যদি যেতাম তাহলে কিন্তু বহুত মানুষ পাইতাম। এখন তো মানে দুইটা আড়াইটা বাজে না, ওই জন্য মানে বহুত আর কি রোদ আছে, ওই জন্য মানুষ বেশি নাই। তো এই যে এইখানে মানে যত মানুষ আহে গাড়ি ঘোড়া নিয়ে যেখানে দাঁড়িয়ে থাকে। তো সরাসরি এখন মানে নদীর পাড় থেকে চলে আসলাম, গেতাছি বাড়ির দিকে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির দিকে যাওয়ার মতো রাস্তা আর কি। হ্যাঁ, অনেকটা ভালো একটা রাস্তা, সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা কিন্তু বেশি আর কি ভাঙ্গে নাই। তো যাই থাকে আর কি এই রাস্তা দিয়ে এখন আর কি বাড়িতে যাবো, যে রাস্তা দিয়ে ওই রাস্তাতে না যাই এখন অন্য রাস্তা দিয়ে গেতেছি, একটু ভালো আছে। তো যাই থাক গাইস, এই এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা কীরকম লাগছে, কীরকম হয়েছে আপনারা নিশ্চয় কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।